হরমুজ প্রণালি বিশ্বের অন্যতম কৌশলগত বাণিজ্যিক পথ। প্রতিদিন এই পথ দিয়ে সরবরাহ হয় কোটি কোটি ডলারের তেল ও গ্যাস। এই পথের দিকেই তাকিয়ে থাকে ইউরোপ, এশিয়া, এমনকি দূরের আমেরিকাও। তবে এই গুরুত্বপূর্ণ জলপথটি এখন বন্ধ হওয়ার দ্বারপ্রান্তে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর দেশটির পার্লামেন্টে হরমুজ প্রণালি বন্ধের প্রস্তাব পাশ হয়েছে। এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষা শুধু সুপ্রিম কাউন্সিলের, যেটি ঘোষণা হতে পারে যে কোনো সময়। বিশ্বজুড়ে এরই মধ্যে ছড়িয়ে পড়েছে উদ্বেগ, কারণ হরমুজ প্রণালি দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় বিশ শতাংশ জ্বালানি তেল রপ্তানি হয়। এই পথ বন্ধ হয়ে গেলে দৈনিক প্রায় এক বিলিয়ন ডলারের তেল সরবরাহ থমকে যেতে পারে। গত তেরো জুন ইরানে ইসরায়েলি হামলার পর থেকেই জ্বালানি বাজারে অস্থিরতা শুরু হয়েছে, যার ফলে সরবরাহ ব্যাহত হওয়ার পাশাপাশি গ্যাস ও তেলের মূল্য বিশ্ববাজারে আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন প্রশ্ন উঠছে, ইরান কি সত্যিই এই প্রণালী বন্ধ করতে পারবে? উত্তর সম্ভবত হ্যাঁ। ইরানের আধা সামরিক বাহিনী এই সংকীর্ণ জলপথে মাইন পুঁতে রাখতে পারে, আক্রমণ চালাতে পারে বাণিজ্যিক জাহাজে, এমনকি মোতায়েন করতে পারে নৌবাহিনীর যুদ্ধ জাহাজও। অতীতেও এর নজির রয়েছে। উনিশশো আশির দশকের ট্যাঙ্কার যুদ্ধ, দুই হাজার সাত সালের উত্তেজনা কিংবা দুই হাজার তেইশ সালে একটি মার্কিন তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার মতো ঘটনা হরমুজ প্রণালীকে নিয়ে ইরানের আগ্রাসী ভূমিকার সাক্ষ্য দেয়। হরমুজ প্রণালি বন্ধ হলে ইউরোপের জন্য মধ্যপ্রাচ্য থেকে তেলের সরবরাহ বাধাগ্রস্ত হবে। এতে তেল ও গ্যাসের দাম হঠাৎই বেড়ে যেতে পারে, যার প্রভাব পড়বে শিল্প উৎপাদন থেকে সাধারণ মানুষের জীবনযাত্রায়। পরিবহন ও খাদ্যদ্রব্য সহ নিত্যপণ্যের দাম বাড়বে, মুদ্রাস্ফীতিও হবে ঊর্ধ্বমুখী। এর ফলে কেন্দ্রীয় ব্যাংক সহ সুদের হার বাড়তে পারে, বাড়বে ঋণের চাপও। ইউরোপের গাড়ি, ইস্পাত ও নির্মাণ শিল্পে উৎপাদন ব্যয় বাড়বে, রপ্তানি প্রতিযোগিতায়ও পিছিয়ে পড়তে পারে ইউরোপীয় দেশগুলো। পাশাপাশি কূটনৈতিক বিকল্প জ্বালানির উৎস খোঁজা এবং মধ্যপ্রাচ্যের মধ্যে ভারসাম্য রক্ষা করাও হয়ে উঠবে কঠিন। এই সংকট শুধু ইউরোপ নয়, দক্ষিণ এবং পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য ভয়াবহ অনিশ্চয়তার বার্তা নিয়ে এসেছে। ভারত, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশের মতো দেশগুলোর জ্বালানি আমদানির একটি বড় অংশ মধ্যপ্রাচ্যের ওপর নির্ভরশীল, বিশেষ করে সৌদি আরব, কুয়েত ও কাতারের ওপর। হরমুজ প্রণালি বন্ধ হয়ে গেলে সরবরাহ চেইন ভেঙে পড়তে পারে। ফলে এই অঞ্চলের দেশগুলোকে সামাল দিতে হবে জ্বালানি মূল্য বৃদ্ধি, শিল্পখাতে উৎপাদন ব্যয় এবং বৈদেশিক মুদ্রার খরচ বৃদ্ধির মতো একাধিক সংকট। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে এর প্রভাব আরও বেশি পড়বে, কারণ এ ধরনের মূল্যবৃদ্ধি সরাসরি ভোক্তা পর্যায়ে গিয়ে পড়বে এবং এর ফলে তৈরি পোশাকসহ রপ্তানি নির্ভর খাতে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে। অন্যদিকে ইরানের জন্যও এই পথ অবরোধ করা এক ধরনের আত্মঘাতী পদক্ষেপ হতে পারে, কারণ এই পথ দিয়েই ইরান নিজেও তেল রপ্তানি করে থাকে। ফলে পুরোপুরি অবরোধ করলে তার নিজের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। তাই বিশ্লেষকদের ধারণা, ইরান হয়তো এই অবরোধের হুমকিকে কৌশলগত চাপ হিসাবে ব্যবহার করবে। একদিকে মার্কিন চাপের জবাব দিবে, অন্যদিকে আলোচনার পথও খোলা রাখবে। তবে সৌদি আরবের হাতে হরমুজ ছাড়াও আছে বিকল্প পাইপলাইন। আবকাইব থেকে ইয়ানুব পর্যন্ত দৈনিক পাঁচ বিলিয়ন ব্যারেল সরবরাহ ক্ষমতা সম্পন্ন লাইন রয়েছে। আমিরাতের ফুজাইরা টার্মিনাল থেকেও রয়েছে আরেকটি কার্যকর রুট। তবে কুয়েত, কাতার ও ইরাকের সামনে হরমুজের কোনো বাস্তব বিকল্প পথ নেই। ফলে হরমুজ বন্ধ হলে এসব দেশ সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে। পূর্বানুমান যতই হোক, মধ্যপ্রাচ্যের উত্তেজনা সবচেয়ে বিপজ্জনক বাঁকে এসে দাঁড়িয়েছে। যখন একদিকে পরমাণু স্থাপনায় হামলার শিকার হয়েছে একটি দেশ, অন্যদিকে তেলের শিরা বন্ধের হুমকি আসছে, তখন পৃথিবীর অর্থনীতি ও নিরাপত্তা দুটোই যেন দুলছে একই সুতোর উপর। Sharif Rahat, news desk, hello Bangla.